আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। আজকে একটি ব্যতিক্রম ধর্মী বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে পুরুষ নির্যাতন সম্পর্কে। আমাদের দেশে যেমন নারী নির্যাতন আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতন আইন নাই। নারী নির্যাতন করলে যেমন নারী নির্যাতন আইন অনুযায়ী আদালতে গিয়ে সেই পুরুষের বিরুদ্ধে মামলা করতে পারেন প্রতিকার পাওয়ার জন্যে, কিন্তু পুরুষ নির্যাতন হলে মামলা করা যায় না, কারণ আমাদের দেশে পুরুষ নির্যাতন আইন এখনও প্রবর্তন করা হয় নাই। পুরুষরা যখন নারী নির্যাতন করে তখন নারীরা তার প্রতিকার পান সংশ্লিষ্ট আদালতে, কিন্তু নারী কর্তৃক যখন পুরুষ নির্যাতিত হন তখন মুখ বুজে সহ্য করা ছাড়া তার আর কোনো উপায় থাকে না। কারণ পুরুষরা প্রতিকারের জন্য আদালতে সেই নারীর বিরুদ্ধে মামলা করতে পারবেন না আইন না থাকার জন্যে। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলার জন্যে অনেকেই আমাকে ফোন করে অনুরোধ করেছেন, আবার কেউ বা সাক্ষাতেও কথা বলেছেন। এমনকি কিছু মহিলারাও আমাকে ফোনে জানতে চেয়েছেন পুরুষ নির্যাতন আইন কবে হবে। এই মহিলাদের মধ্যে আছেন কারো মা, বোন এবং নিকটতম আত্মীয় স্বজন। তাদের বর্ণনায় কারো সন্তান তার স্ত্রীর দ্বারা নানাভাবে নির্যাতিত হচ্ছেন, কারো বা ভাই ভাবির দ্বারা নির্যাতিত হচ্ছেন, বৃদ্ধরাও নির্যাতিত হচ্ছেন, কোনো প্রতিকার পাচ্ছেন না। কারণ কিছু বললেই নারী নির্যাতন আইনের মামলার ভয় দেখানো হয় বা জেলের ভয় দেখানো হয়। শুধু তাই নয়, আরও নানা প্রকারে পুরুষ মানুষ নির্যাতিত হচ্ছেন যার প্রতিকার পাওয়া যায় না। কেউ বলতেও পারেন না মান সম্মানের ভয়ে, আবার কেউ সইতেও পারেন না, তবুও তারা সহ্য করে থাকছেন বা সহ্য করে থাকতে হয়। সব নির্যাতন মুখ বুজে সহ্য করে যাচ্ছেন তারা। তবে সব নারীরা যেমন পুরুষ নির্যাতন করেন না, তেমনি সব পুরুষরাও কিন্তু নারী নির্যাতন করেন না। আমাদের দেশে পুরুষ নির্যাতন আইন প্রবর্তন করা হয় নাই, যেখানে পুরুষ মানুষ আদালতে প্রতিকার পাইতে পারেন। যদি পুরুষ নির্যাতন আইন প্রবর্তন করা হয় তাহলে অনেক পুরুষ মানুষ আদালতে হয়তোবা তার প্রতিকার পেতেন বলে তাদের ধারণা। পুরুষ মানুষ এত নির্যাতিত হতেন না। যেহেতু পুরুষ মানুষ পুরুষ নির্যাতন আইন বর্তমানে চালু নাই, তাই ভবিষ্যতের দিকে চেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নাই। তবে এই আইনটিও প্রবর্তন করা যেতে পারে বা বিবেচনা করা যেতে পারে পুরুষ মানুষকে রক্ষা করার জন্য বা সামাজিক ভারসাম্য রক্ষা করার জন্যে। পরিশেষে বলবো, আমার অনুরোধ, আমাকে কেউ ভুল বুঝবেন না আশা করি। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।